যার অভিশাপে শেখ হাসিনার ফাঁসি হলো সেই ব্যক্তিটির বক্তব্য আগে শুনেন।
এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে,
দেখেন, এমনই একটি বক্তব্য দিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী অনেক বছর আগে।
এটা যেন এই এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়।
সেই সময় সালাউদ্দিন কাদের চৌধুরী বললেন, এই ট্রাইব্যুনাল যেন থাকে, এই ট্রাইব্যুনাল যেন বাতিল করা না হয়। দেখেন, তার সেই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। সেম একই ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণা করা হলো। কি নির্মম পরিহাস, তাই না? দেখেন, সে সময় যাই কিছু হোক না কেন, ঘটনা প্রবাহ যেদিকেই যাক না কেন, সে সময় সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে শুরু করে জামায়াতের নেতৃবৃন্দ সহ অনেককেই মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরবর্তীতে এদের ম্যাক্সিমাম মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা হয়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই কাঠগড়ায় সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন এই ট্রাইব্যুনাল যেন থাকে, এই ট্রাইব্যুনাল যাতে বাতিল করা না হয়। আমি জানি অনেকে এখন নেতিবাচক মন্তব্য করবেন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো উচ্চ পদস্থ কর্মকর্তা, উচ্চ পদস্থ ব্যক্তি, প্রধানমন্ত্রী পদমর্যাদার একজন যার মৃত্যুদণ্ড রায় ঘোষণা করা হলো, তারই হাতে গড়া, তারই ভাত খাওয়া, তারই কর্মচারী, তারই অধীনস্থ একজন ব্যক্তি, তারই আইজিপি আব্দুল্লাহ মামুনের বক্তব্যের উপর ভিত্তি করে। দেখেন কি নির্মম এক পরিহাস, তাই না? আওয়ামী লীগের কয়েকজন ভাই রীতিমতো এটা নিয়ে ব্যাপক সমালোচনা করলেন, তার আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে কঠোরতম নিন্দা ভাষা প্রকাশ করলেন। প্রশ্ন হলো, এই আব্দুল্লাহ মামুনকে দিয়েই তো আপনারা সমস্ত ঘটনা ঘটিয়েছেন, আজকে তিনি রাজ সাক্ষী। এমনকি আসাদুজ্জামান খান কামাল সাহেবের বিরুদ্ধেও এই মামুন বক্তব্য দিয়েছেন। শেখ হাসিনা কখন এটা কল্পনাও করতে পারেনি এই বাংলার মাটিতে তার বিরুদ্ধে রায় হবে, তার বিচার হবে, সেই বিচারে তার মৃত্যুদণ্ড হবে। আন্তর্জাতিক অপরাধ আদালত তিনি নিজেই তৈরি করেছিলেন। এমনকি এই রায়কে তাকে মেনে নিতে হবে, কারণ এই বিচারিক আদালত শেখ হাসিনা নিজেই তৈরি করেছেন। এই প্রসিকিউশন, এই সেই কাঠগড়া, এই সেই জজের আসন, সবকিছু শেখ হাসিনার হাতে তৈরি। বাংলায় একটা প্রবাদ আছে, অবশ্যই এটা বাংলা প্রবাদ নয়, এটা ইসলামিক বক্তব্য। আজকে আপনি যে অধপতন দেখতেছেন, এটা আপনার দুই হাতের কামাই। আপনি যে আপনার অধপতন দেখতেছেন, ধ্বংস দেখতেছেন, আপনার যে পরিণতি আপনি দেখতেছেন, এগুলো আপনার দুই হাতের কামাই। হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে সে সময় জোরে জোরে চিৎকার করে আরো একজন বক্তব্য দিয়েছেন, তিনি হচ্ছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। চিনেন? তিনিও সে সময় বলেছিলেন, আল্লাহ যারা আমাকে এখানে এনেছে, কাঠ গড়ায় দাঁড় করিয়েছে, তুমি তাদেরকে ন্যাংটা করে দিও। একটা বিষয় লক্ষণীয়, আজকে হুম্মাম কাদের তিনি পার্লামেন্ট নির্বাচন করবেন, সাকা চৌধুরীর, সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র। সে হুম্মাম কাদেরের অন্তর কিংবা তার সাক্ষাৎকার নেওয়াটা খুব প্রয়োজন। যখন সালাউদ্দিন কাদের চৌধুরী এই কথা বলেছিল তখন অট্ট হাসি হেসেছিলেন, কেমন আছেন, তার দিকে তাকিয়ে অট্ট হাসি দিয়েছিল। শেখ হাসিনা কখনো এটা চিন্তাও করতে পারেনি ভাগ্যের নির্মম পরিহাস তাকে কোথায় দাঁড় করিয়ে দিবে। আমি এটা বলতেছি না যে হাসিনা অন্যায় করেছে কি করেনি, আমি রিপিট করতেছি। আপনারা অনেকে খুব উত্তেজিত হচ্ছেন, তাই না? উত্তেজিত হওয়ার কিছুই নাই। সেই সময় যাদেরকে এই ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদের পরিবারের নির্মম আঘাত, নির্মম যন্ত্রণা, ব্যথা একটু ফিল করুন। এখন আপনারা একটু ফিল করে দেখুন, যে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার মতো ক্ষমতা কারো ছিল না। ষোলোটা বছর আওয়ামী লীগ এক রাজত্ব কায়েম করেছে, কিং অফ আওয়ামী লীগ। কিন্তু সেই রাজত্ব আজকে তাদের সর্বোচ্চ নেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হলেও আওয়ামী লীগের পক্ষ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া দেখানো হয়নি। এমনকি যে ওবায়দুল কাদের দাম্ভিকতার সহিত কথা বলতো, সেই ওবায়দুল কাদের তার মুখে তো আর তালা মেরে দেওয়া হয়নি, তিনিও কোনো কথা বলেননি। আওয়ামী লীগের কমপক্ষে দুই থেকে তিন লক্ষ নেতাকর্মী বর্তমানে বাংলাদেশে অবস্থান করলেও কারো কোনো প্রতিক্রিয়া ছিল না, কারো কোনো প্রতিক্রিয়া নেই। এমনকি ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগের কোনো নেতার বক্তব্য পাওয়া যায়নি। আসলে শেখ হাসিনা কাদেরকে নিয়ে রাজনীতি করেছেন, কাদের পকেট ভারী করেছেন, কাদের জন্য হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছেন? সত্যি কি হাসিনা সঠিক সিদ্ধান্ত নিয়েছিল? কাদের জন্য এত রাজনীতি, এত খুন? যাদেরকে কেন্দ্র করে, যাদের পকেট ভারী করার জন্য হাসিনা জীবনের ঝুঁকি নিয়েছেন, সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করেছেন, হাজারো মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, সে সমস্ত ব্যক্তিরা কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এটাই রাজনীতি। ভিডিওটা শেয়ার করুন আপনার প্রিয় বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।